মিজু ভাইকে সবসময় আমি খুব অ্যাটেনশন থাকতে দেখেছি চলচ্চিত্র সম্পর্কে, এবং এই অ্যাটেনশনটা শুধু আমাদের, আর ওনার খুব একটা লালিত স্বপ্ন ছিল শিল্পী সমিতিটা, সবসময় আসতেন উনি। ওনাকে একটা জিনিস দেখেছি, অনেক অনেককে দেখেছি যে পাশ করার পরে অনেকেই আসে, আবার যদি ফেল করে সে চল শিল্পী সমিতির থেকে অনেক দূরে চলে যায়, আবার যখন নাকি নির্বাচন আসেই করে, কিন্তু উনি কিন্তু তা করতেন না। উনি পাশ করতেও করলেও থাকতেন, পাশ ছাড়াও কিন্তু উনি থাকতেন, সভাপতি হিসাবেও থাকতেন, সভাপতি ছাড়াও উনি শিল্পী সমিতিতে থাকতেন। এবং আমাকে স্মৃতিতে উনি থাকবেন এই কারণে যে আমার প্রথম ছবি চাঁদের আলো যখন নাকি শেখ নজরুল ইসলাম আমাকে নিয়ে তৈরি করেন, উনি অনেক বড় সাপোর্ট দিয়েছিলেন আমাকে যে এই ছেলেটাকে হিরো বানানো যায়। এবং উনি যখন প্রথম প্রযোজিত ছবি মহৎ তৈরি করেন, সে ছবির হিরো আমি ছিলাম। এবং একসময় বলতেন যে একটা ছবি ওনার, আমার একটা ছবি যখন নাকি ফ্লপ করলো, চালবাজ ছবিটা মোটামুটি ব্যবসা করেনি, আমি বললাম যে সরি মিজু ভাই। কয় না সরি না, মহৎ তো সুপারহিট হয়েছে, don't worry, তুই আমার খুব লাকি। আদর করতেন, স্নেহ করতেন, বকা দিতেন। ওনার বকা খেলেও ভাল লাগতো। উনি যখন বকতেন হাসতাম আমরা। অনেক মিশুক মানুষ ছিলেন। আল্লাহ তাকে যেন প্রতিনিয়ত আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাত।
গেল। ও আমার চেয়ে অনেক ছোট, তারপরেও আগেই চলে গেল। আমরা যারা প্রথম দিকে এই চলচ্চিত্র শিল্প শুরু করেছিলাম তাদের কেউ আর রইলাম না। মিজু অবশ্য তার পরবর্তী প্রজন্মের শিল্পী, কিন্তু সে বহুদিন খুব ভালোভাবে এখানে চলচ্চিত্র শিল্পে অভিনয় করে গেছে। অসংখ্য ছবিতে সে অভিনয় করেছে, খল চরিত্রে অভিনয় করে সে প্রচুর প্রশংসা পেয়েছে এবং ভালো অভিনয় করেছে। মানুষও খুব ভালো ছিল, সবার সঙ্গে মিলেমিশে থাকতো। আর তার একটি গুণ ছিল, সে তার মনের কথাটা প্রকাশ্যে বলে ফেলতো, সবাইকে পরিষ্কার মনের ছিল, সে গোপন করতো না তার অনুভূতি। তো এইসব গুণ নিয়ে সে আজকে আমাদের মাঝে নেই, চলে গেছে। মানুষ থেকে যেতেই হবে, আমাদের সবাইকেই যেতে হবে, কিন্তু যেতে দিতে তবু তো ইচ্ছে করে না। আমরা যেতে দিতে চাই না, ধরে রাখতে চাই, কিন্তু পারি না ধরে রাখতে।
তো যাই হোক, সে চলে গেছে, তার বিদেয়ী আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি এবং আশা করি সে বেহেশত নসিব হবে। আজকে মৃত্যুর মধ্যে দিয়ে সে প্রমাণ করে যাচ্ছে কত জনপ্রিয় ছিল। যেখানেই যাচ্ছি আজকে তাকে নিয়েই আলোচনা হচ্ছে সারা দেশে। এইটুকুই তো আমাদের শিল্পীদের প্রাপ্য। এই প্রাপ্তি যারা পায় তারা সফল। মিজু একটি সফল অভিনেতা, সফল মানুষ।
মিজু সম্বন্ধে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, এত কথা বলার বলতে গেলে সব কিছু বেশি বেশি হয়ে যাবে। তবে মিজু আহমেদ খুব ভালো শিল্পী ছিল। মিজু আহমেদকে আমি অনেক আগে থেকে চিনি, ও তখন সিনেমাতে আসেনি। আমি কুষ্টিয়াতে যেতাম ফাংশন করতে, সেই ফাংশন অ্যারেঞ্জটা করতো মিজুরা, মিজু আহমেদ ওরা করতো। তখন মাঝে মাঝে বলতো আমাকে, টেলি ভাই, এ আমি যদি একটু ফিল্মে যেতে পারবো? আমি না, নিশ্চয়ই যেতে পারবো, কেন যেতে পারবো না? তোমার ইয়ে থাকলে, সাহস থাকলে, অভিনয় ক্ষমতা থাকলে নিশ্চয়ই তুমি অভিনয় করতে পারবে, যেতে পারবে। তো দেখেন শেষ পর্যন্ত মিজু আহমেদ বাংলাদেশে এই ঢাকা স্টুডিওতে আসলো, এখানে সবার সাথে পরিচয় হয়ে আজকে স্টুডিওতে আসলো, এখানে সবার সাথে পরিচয় হয়ে আজকে সে খলনায়ক হিসাবে অনেক নাম করেছে। মিজুর অভিনয় একটু আলাদা, তার চালচলন, একটু হাসি, এই অভিনয়ের ভিতরে একটু অনেকের থেকে একটু আলাদা। তো মিজু আমাকে বলতো, টেলি ভাই, যে আমি আর মিজু অনেক স্টেজে ফাংশন করছি, অনেক জায়গাতে, ওরা তার গান গায় না, স্টেজে আমি গান করি, মিজু আহমদ ওই ভিলেনের একটু অভিনয় করে, এই করো, এ বহু স্টেজে আমি, মিজু, তারপরে আহমদ শরীফ, আমরা সবাই একসাথে অনেক ফাংশনে করেছি। তো আজকে হঠাৎ কেন জানি মনে হইলো যে কেমন একটু খারাপ লাগতেছিল। তারপরে আমি পেপারটা খুলে দেখলাম মিজু আহমেদের কথা, হায় হায়, তখন আমার এত কষ্ট লাগলো, আরে এই মনে করতে করতে এরকম হয়ে গেল ছেলেটা। তো শেষ আর কি বলবো যে এই আমি ভুল শুনেছি যে আগামীকাল জানাজা, তারপরে আবার দেখলাম এই টেলিভিশনে, তাকে দৌড়ে আসলাম আর কি। তো ভাগ্য ভালো যে একটুখানি মুখটা দেখতে পেয়েছি। তো মিজু আহমেদ এ দেশের অনেক ছবিতে অভিনয় করেছে, অনেক ছবি অভিনয় করেছে মিজু। এখন আমরা আর কিছু বলতে চাই না। মিজু আহমেদ এই আল্লাহর কাছে ওর জন্য আমার ফেরাত করি, দোয়া করি যে ও যেন স্বর্গবাসী হয়। সমস্ত গুনাহ যদি মা হয়ে করে থাকে তাহলে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে তাকে স্বর্গবাসী করুক, এটাই আমার দোয়া, এটাই আমি চাই। আর তার পরিবারের জন্য আমার দোয়া রইল, তারা যেন এই ব্যথা সহ্য করে তারা সংসার করতে পারে ছেলে মেয়ে নিয়ে। এছাড়া আর কি বলবো।
কথা ধরেই আসি। প্রথম কথাই হচ্ছে যে আমার দুজনের বাড়ি একই জায়গায়, কুষ্টিয়া। এটা ইন্ডাস্ট্রির সব লোকই জানে, আর দর্শকরাও বাই this time জেনে গেছে যে আমাদের দুজনের বাড়ি কুষ্টিয়ার।
আমার অনেক পরে এসছেও, আমি এসছি বাহাত্তরে, ও বোধহয় এসছে আটাত্তর উনআশির দিকে। ছোট ভাই হিসেবে ঢুকেছে, আমাকে পেয়েছে, আমাকে পেয়ে তার একটু যথেষ্ট সুবিধা হয়েছে যে না, আমার দেশের শরীফ ভাই আছে। সেই সঙ্গে পাশাপাশি থেকে কাজ শুরু করেছিল এবং নিজের গুণে নিজের প্রতিভায় সে নিজের একটা অবস্থান করে নিয়েছিল। আমাকে কিছু করতে হয়নি তার জন্যে, সে নিজেই একদিন তার জায়গা মতো পৌঁছে গেছিল। একটা জনপ্রিয়তা আমরা সবাই জানি যে দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে গেছিল মিজু। সেদিক থেকে আমি বলবো, প্রথমেই বলতে চাই যে আমাদের এই দুর্যোগপূর্ণ মুহূর্ত চলচ্চিত্রের, ঠিক সেই সময় মিজুকেও হারানো আরেকটি ক্ষতি হলো। কারণ হলো কারণ হচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে হলে কিছুতেই কোনো ছবি ব্যবসা সফল হচ্ছে না, আমরা দর্শক ধরে রাখতে পারছি না। যারা কাজ করছেন এখন তাদেরকে শ্রদ্ধা সহকারেই বলছি, জানি না কেন কি কারণে হলে লোক যাচ্ছে না, ছবিতে ব্যবসা নেই। কিছু ভালো শিল্পী থাকলে হয়তো বা কিছু দর্শক আমাদের আছে, এখনো বলতে পারি যে কিছু দর্শক হয়তো এখনো আমার একটা পোস্টার দেখলে আরে আহমদ শরীফ আছে চল তো দেখি ছবিটা বলে। এটা আমরা তৈরি করেছিলাম আমাদের সময় থেকে যারা কাজ করেছি, রাজ্জাক সাহেব, খলিল সাহেব, শওকত আকবর সাহেব, জসিম, মান্না, পরবর্তীতে আরও অনেক শিল্পী যাদের দর্শক তৈরি করেছিলাম আমরা, আমাদের সবারই। এরকম মিজুও তাই অত্যন্ত কাজের প্রতি যত্নবান ছিল, যখন যে কাজ করেছে অত্যন্ত সুন্দরভাবে দক্ষভাবে কাজ করেছে। আমার সঙ্গে আমার পাশাপাশি অনেক ছবিতে ছিল, আমার সাথেই দুজনেই আমরা একই ধাঁচের অভিনয় করতে করতাম। আপনারা জানেন যে আমি খল অভিনেতা করতাম, খল অভিনয়, সেও খল অভিনয়, সেই হিসেবে পাশাপাশি অনেক ছবি করেছি, অনেক আলোচনা, অনেক কথা। যেহেতু আমরা দেশের, একই দেশের, সেদিনকেও দিতির স্মরণ সভায় এইখানে এফডিসির প্রজেকশন হলে সে আমারই পাশে বসা ছিল, একদম আমার পাশে বসে বসে আমরা অনেক কথা বলছিলাম। এ পাশাপাশি কথা বলা মানুষটিকে যে কালকে এইভাবে হঠাৎ আল্লাহ পাক নিয়ে যাবেন আমি কল্পনা করতে পারিনি। কালকে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, খুব সত্যি কথা। জানি না কার কি প্রতিক্রিয়া, তবে আমি এইটুকু বলবো যে ওর সঙ্গে আমার একটা দেশি এবং ভাই সম্পর্ক ছিল। ওর আরেক ভাই আমার মেজো ভাইয়ের বন্ধু, আর ও আমাকে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতো। যাই হোক, আমার সামনে কোনো বেয়াদবি কোনোদিন কখনো সে করেনি। বড় ভাই ছাড়া কথা বলতো না, বলেনি বড় ভাই ছাড়া কথা বলতো না, ভাই ভাই বসেন। তো সব মিলে আমারও একটা অঙ্গহানি হলো আমি মনে করি, যে আমরা দুইজন ছিলাম কুষ্টিয়ার, ও আমার পাশাপাশি থাকলে নিজেকে অনেক আমি মনে করতাম যে আমার পাশে একটা আমার ভাই আছে।
সে ভাইটিকে হারিয়ে ফেললাম। আল্লাহর নিয়ম, নিয়ম অনুসারে চলে গেল। তবে আমাদের ক্ষতি করে দিয়ে গেল, ইন্ডাস্ট্রির ক্ষতি, সব দিক থেকে আমাদেরও ক্ষতি। আমার যদি শিল্পী সমিতির কথায় আসি, আমার পরে ওই কিছুটা হাল ধরেছিল শিল্পী সমিতির, ও দুইটা টার্মের প্রেসিডেন্ট ছিল। আমি যেখানে চার টার্মের প্রেসিডেন্ট ছিলাম, ও দুই টার্ম ছিল। সব মিলে সেটাও একটা ক্ষতি, সাংগঠনিক মানুষ ছিল। সব মিলে আমাদের ক্ষতি ছাড়া আমি দেখছি না যে কোনো অবস্থাতেই কোনো যে বলবো যে না আমাদের তেমন কিছু হয়নি, তা না, আমাদের যথেষ্ট ক্ষতি হয়েছে মিজু চলে যাওয়ায়। আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তাআলা মিজুকে বেশ নসিব করেন, তার ছেলে মেয়ে সন্তান সন্ততিকে ভালো রাখেন, এবং সর্বোপরি তার স্ত্রী যাকে সে একা রেখে চলে গেছে, সেই স্ত্রী যেন এই কঠিন কষ্টটা আল্লাহ তাআলাই সহ্য করার শক্তি দেন, আল্লাহ তাআলা যেন সেই শক্তি দেন, তার স্ত্রী যেন চলতে পারে দুনিয়া পারে দুনিয়ায়। এবং আমরা যারা বেঁচে আছি, আমি সবসময় চাই এটা যে যারা চলে যায় আমাদের মধ্যে থেকে, তাদেরকে পরবর্তী সময় আমাদের দেখা উচিত। আমাদেরই পাশ থেকে তো চলে গেছে, আমাদের সঙ্গেই তো কাজ করতো, তাহলে তাদের পরিবারকে দেখার দায়িত্ব তো আমাদের থাকা উচিত। এটা আমার একটা অনেক দিনের মনের আশা, কিন্তু করতে পারছি না কিছু এই জন্যে যে আমি পরবর্তীতে আর শিল্পী সমিতির কোনো দায়িত্বপূর্ণ পদে যাইনি। কিন্তু এটা আমার খুব একটা ইচ্ছা যে এরকম কিছু পরিবারকে সমিতি যেন প্রাথমিক পর্যায়ে অন্তত, এখন হঠাৎ করে মিজু চলে গেছে, এই চলে যাওয়ার পরে অন্তত আমি আমার যেটা প্ল্যানিং, আমি মনে করি যে অন্তত পক্ষে ছটা মাস তাদের এই পরিবারকে শিল্পী সমিতির দেখা উচিত, যে বাচ্চাদের লেখাপড়া, বউরা বাচ্চারা ঠিকমতো খেতে পারছে কিনা, এইটুকু ছটা মাস মাস একজনকে যদি সুযোগ দেওয়া যায় তাহলে সে আবার নিজে দাঁড়িয়ে যাবে। ছয় মাসে নিজেকে আবার চিন্তা করতে হবে যে আমাকে তো থাকতে হবে। তো এটা আমার খুব ইচ্ছা। আমি বলবো আগামীতে যারা প্রতিনিধিত্ব করবে, আমি তাদেরকে বলবো যে তোমরা যারাই আমাদের পাশ থেকে সরে যায় তাদেরকে দেখবে, তাদের পরিবারকে দেখবে, এটা যেন থাকে। আবারও মিজুর জন্য আল্লাহর কাছে দোয়া চাই এবং আমার প্রিয় দর্শকদের ভাইয়ের কাছে বলবো যে আপনারা দোয়া করবেন মিজুর জন্যে, যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করেন, তার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ। নিজের গুণে, নিজের প্রতিভায় সে নিজের একটা অবস্থান করে নিয়েছিল।